আশি হাজার টাকাতে এই বডিটা আপনারা পারচেস করতে পারবেন, একদম ইনটেক এবং ব্র্যান্ড নিউ। ছোট্ট একটা লেন্স, তার সাথে একটা হুড।
আহ, আমাদের বাসা হচ্ছে কুড়িগ্রাম জেলা, রংপুর ডিস্ট্রিক্ট এবং থানা হচ্ছে ভুরুঙ্গামারি। আমরা ভুরুঙ্গামারি থেকে আসছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ক্যামেরা সার্ভিস বিডি পক্ষ থেকে আমি কবির, আর আমার হাতেই দেখতে পাচ্ছেন Sony A six four zero zero camera. ক্যামেরাটার সাথে ভাইয়ারা নিল হচ্ছে গিয়ে ভিলট্রক্সের টোয়েন্টি এম এম লেন্স, আর তার সাথে নিচ্ছে আর এস থ্রি মিনি গিম্বল। আর এই ক্যামেরা সেটা পুরোটাই যাচ্ছে কুড়িগ্রাম, অর্থাৎ কুড়িগ্রামের কোথায় ডিটেলসটা ভাইয়ের কাছ থেকে পরিচয় নেই।
আহ, আমাদের বাসা হচ্ছে কুড়িগ্রাম জেলা, রংপুর ডিস্ট্রিক্ট এবং থানা হচ্ছে ভুরুঙ্গামারি। আমরা ভুরুঙ্গামারি থেকে আসছি। আহ, ভাইয়ের কাছে এই ক্যামেরা নিলাম এবং লেন্স নিলাম, গিম্বল নিলাম, চার্জার, মেমোরি এগুলা নিলাম আর কি।
আচ্ছা ঠিক আছে, thank you ভাই, আপনাকে কিছু বলার জন্য ধন্যবাদ। আর আমিও আমার অর্থাৎ আমার বাড়ি হলো আপনার দিনা পঞ্চগড় যদিও, এবং কুড়িগ্রাম দিনাজপুর আমাদের উত্তরবঙ্গের ভাইয়ের কাছে আমি একটা প্রোডাক্ট বিক্রি করতে পারি, আমিও অনেক খুশি এবং আমি তাদেরকে ভালো প্রোডাক্টটা দিতে পারে আরও বেশি খুশি, এবং তারা যাতে এই জিনিসটা নিয়ে তারা একটা কাজ করবে, অর্থাৎ ওয়েডিং, বিয়ের প্রোগ্রাম, বিভিন্ন অনুষ্ঠানে কাজ করবে এবং তারা এটা দিয়ে একটা রুজি রেজেকের হিসেবে কাজ করে খাবে। আমি মনে করি তারা পারফেক্ট একটা জিনিস নিল। তার ভিতরে যেমন ভিলট্রক্সের টোয়েন্টি এম এম লেন্সটা নিল, এটা দিয়ে অল এভরিথিং কম বেশি সব ধরনের কাজ করা যায় প্রাথমিক অবস্থায়। সিক্স ফোর জিরো জিরো ভিলট্রক্সের লেন্স আর এস থ্রি মিনি গেম্বেলটা আমরা আনবক্সিং করি। বন্ধুরা সাথেই থাকুন এবং দেখুন, এবং কোনটা কত টাকা দাম ডিটেলসটা আমি আপনাদেরকে বলে দেবো ইনশাল্লাহ ভিডিওর শেষের দিকে। ফোর জিরো জিরো বডি, এবং এই বডিটার সাথে যেটা আছে হলো আঠারো একশো পঁয়ত্রিশ লেন্স, অর্থাৎ এই বডির সাথে আসতেছে আঠারো একশো পঁয়ত্রিশ লেন্স, যার কারণে বডিটা একটু বড়। আবার যদি আপনি এটা ষোলো পঞ্চাশ কিট লেন্সটা দিয়ে যদি নিতেন তাহলে কিন্তু আপনার বডিটা ছোট হতো। আপনাদের প্রশ্ন করতে পারেন যে এই বডিটা এত উপরে অনেক সিক্স ফোর জিরো জিরো বডির সাথে কি কি আছে দেখি। সরি, রেগুলারই আপনার পাচ্ছেন ইউএসবি কেবল, I cap, একটা ব্যাটারি, চার্জিং অ্যাডাপ্টার, একটা বেল্ট। আর এখন আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি সনির camera A six four zero zero. এই ক্যামেরাটা শুধু বডিটা এখন বর্তমান প্রাইস চলতেছে, আপনারা নিতে পারবেন আমার শপ থেকে মাত্র আশি হাজার টাকাতে এই বডিটা আপনারা পারচেস করতে পারবেন, একদম ইনটেক এবং ব্র্যান্ড নিউ। আর তার পাশাপাশি এর সাথে যে লেন্সটা আসে, এটার লেন্সটার দাম আপনার লেন্সটা আঠারো থেকে একশো পঁয়ত্রিশ এমএম, যারা অল স্কোয়ার অর্থাৎ সব কিছু করতে চান আমি মনে করি আঠারো একশো পঁয়ত্রিশ লেন্সটা নিতে পারেন। এটা লেন্সটার দাম চলতেছে আপনার হচ্ছে কেন ষাট হাজার টাকাতে আপনারা পারচেস করবেন করতে পারবেন আমাদের কাছ থেকে। ভিলটক্সের twenty M M F two point eight aperture, যে সকল ভাইয়েরা ওয়েডিং করেন এবং হোয়াইট অনেক হোয়াইট চাচ্ছেন এবং ক্লোজ ক্লোজ শর্ট ভিডিও করেন এবং ক্লোজ নিতে চাচ্ছেন, তাদের জন্য আমি মনে করি টোয়েন্টি এম এম লেন্স খুবই একটা বেস্ট এবং ভালো একটা লেন্স। একটা পাউচ ব্যাগ পাবেন, ছোট্ট একটা লেন্স, তার সাথে একটা হুড। বাজেটের দিক দিয়েও কিন্তু জিনিসটা ছোট, বাজেটের দিক দিয়েও কিন্তু ছোট, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকাতে আপনারা এই লেন্সটা নিতে পারবেন আমাদের শপ থেকে। এবং প্রাইজের কিন্তু আমি যেগুলো বলতেছি সেগুলো রাইট, এবং সময় পরিবর্তন সাপেক্ষে আবার দাম বাড়তেও পারে আবার কমতেও পারে। তার মানে এই নয় যে আপনারা এই দামে আমার কাছ থেকে এসে নিয়ে যাবেন। আর এই সকল প্রকার অ্যাক্সেসরিজগুলো যদি সেট আপ করা যায় তাহলে সেক্ষেত্রে দেখা যাক ভাই আপনার জিনিস।
স্পট ফোকাস or no card.
আর তার সাথে নিচ্ছে আঠারো সরি একশো আঠাশ জিবি একটা মেমোরি কার্ড।
এই সকল প্রকার সকল প্রকার অ্যাক্সেসরিজ আপনারা সরাসরি আমার শপে আসতে নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও চাইলে আপনারা নিতে পারবেন। এই বলে আজকের পর্যন্ত এই পর্যন্ত শেষ করতেছি। আর ভাইদেরকেও ধন্যবাদ আমার কাছ থেকে নেওয়ার জন্য, আমি আবারও বলতেছি। আর যে সকল ভাইরা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দেখতেছেন তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। এই বলে শেষ করতেছি, আল্লাহ হাফেজ।